বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক পরিবেশক সমিতির নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন বগুড়ার আলোচিত কেবল টিভি ব্যবসায়ী ও ইউটিউবার আশরাফুল আলম ওরফে হিরো আলম। নির্বাচনে কার্যনির্বাহী সদস্য পদে লড়বেন তিনি। বুধবার 11ই মে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক নিজেই এ তথ্য জানিয়েছেন হিরো আলম নিজেই। সোমবার দুপুরে FDC তে প্রযোজক সমিতির অফিসে সদস্য পদে মনোনয়ন জমা দেন তিনি। নির্বাচনের ফরম জমা দেওয়ার পর হিরো আলম বলেন, কয়দিন আগে প্রযোজক সমিতি থেকে নির্বাচনের সদস্য পদে ফরম কিনেছিলাম, কিন্তু কলকাতায় কাজে যাওয়ার কারণে ফরমটা জমা দিতে একটু সময় নিতে হলো। তিনি আরও বলেন, আমি চলচ্চিত্রের মানুষ, চলচ্চিত্র আমি ভালোবাসি, চলচ্চিত্র কাজ করতে চাই নিয়মিত, তাই সদস্য পদে স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করছি। আমি সবসময় বিশ্বাস করি স্বাধীন থাকলে অনেক কাজ করা যায়। বর্তমানে হিরো আলমের হাতে 5টি সিনেমা রয়েছে, এবছর সেগুলোর কাজ শেষ হবে বলে জানান তিনি। ইতিমধ্যেই নির্বাচন কমিশন গঠন করা হয়েছে। নির্বাচন বোর্ডের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করবেন বাণিজ্য মন্ত্রণালয়ের উপসচিব আবুল কালাম আজাদ। আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। বিভিন্ন সময় শিল্পী কলা কৌশলীদের ছবি ব্যবহার করা হয়, এটা সবাই বিনোদন হিসেবে নেবেন, সিরিয়াসভাবে কেউ নেবেন না। ধন্যবাদ।